দর্শক আসসালামু আলাইকুম। বেজ এবং গ্রিড লাইন লেআউট প্ল্যান কি সেই বিষয়টা আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বোঝাই দিচ্ছি। আমরা এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে ফাউন্ডেশন লেআউট প্ল্যান বা ফুটিং লেআউট প্ল্যান। আপনি যখন ফুটিং লেআউট প্ল্যানটি বের করবেন সেখানে কিন্তু আপনি সব কিছুই পেয়ে যাবেন। এখানে দেখেন, এখানে ফার্স্টলি আপনি পেয়ে যাচ্ছেন গ্রিড লাইন লেআউট প্ল্যান, মানে আপনার ভবনটি কলমগুলো কোন কোন জায়গায় বসবে এবং কত ফিট সেন্টার টু সেন্টার বসবে এটা এখানে উল্লেখ করে দেওয়া আছে। আর এটাকে বলা হয় গ্রিড লাইন, এটাকে বলা হয়, এই যে এটা সুতাটাকে বলা হয় গ্রিড লাইন। গ্রিড লাইন মানে আমরা বাংলা ভাষায় যেটাকে বলা হয় সুতা। এবং এই যে আমাদের দেখা যাচ্ছে এটা গ্রিড লাইনের যে মার্ক রয়েছে 1 2 3 4, মানে আমাদের প্রত্যেকটা গ্রিড লাইনে একটা আলাদা আলাদা মাপ দেওয়া আছে। এই কারণে যাতে করে ডিজাইন নিয়ে আমরা বুঝতে পারি যে কোন গ্রিডে কোন সুতো যাবে। এখানে দেখেন, আপনি যদি এক নম্বর গ্রিডে দেখেন, এক নম্বর গ্রিডে দেখেন, এক নম্বর 1 1A যদি আপনি বিবেচনা করেন, 1A আপনি বিবেচনা করলে আপনি বুঝতে পারবেন যে এই গ্রিড লাইনটি। তারপরে যদি 1B তাহলে আপনি এই গ্রিড লাইনটি, তো 2 1 যদি হয় তাহলে আপনার এই গ্রিড লাইনটি। মানে আপনাকে এইভাবে প্রত্যেকটা দুই পাশ সাথে আপনি বিবেচনা করে আপনি সুন্দরভাবে কিন্তু আপনার পুরো গ্রিড লাইনগুলো ব্যবহার করতে পারবেন। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে এই গ্রিড লাইনটা কোথায় আছে কী আছে, তাহলে আপনাকে লিখতে হবে 3D-র যে গ্রিড লাইনটি, এটি হলো F2 C2 base, মানে আপনাকে এই যে 3 এবং ডি, এই ডি গ্রিড লাইনটি এটি এবং 3 গ্রিড লাইনটি এটি, তাহলে আপনি 3 এবং ডি যখন আপনি বিবেচনা করবেন তখন এই গ্রিড লাইনটি পাবেন। এখানে আপনি বেজের সেকশনটা পাচ্ছেন এবং কলমের সেকশন, এখানে কোন কলমে কী রকম রড বসবে এবং কোন কলমের সাইজ কী রকম, আপনি এটা দেখে শিডিউল বের করে আপনি সুন্দরভাবে লেআউট প্লাস যে বেজের সাইজ প্লাস কলমের শিডিউলটা আপনি সুন্দরভাবে বুঝতে পারেন। এই জন্যই ফাউন্ডেশনের বা ফুটিংয়ের শিডিউলটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এটি ভবনের জন্য। ধন্যবাদ।